নর্মাল হয়েছে।
হ্যাঁ, দেখো না।
গোপুদাকে আগে থেকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি যে না আমাদের দুজনকে একসাথে এগিয়ে যাই। সকাল সকাল এত বিরক্তিকর একটা সিচুয়েশন, মানে কি বলবো আর ভালো লাগছে না। নেটওয়ার্ক কালকে রাতে উড়ে গেছে, মানে বাড়ির ওয়াইফাই, মানে সেটা আমাদের ওপরে পাঁচতলারও ওয়াইফাই, তোমাদের গোপুচন্দ্র অফিসের ওয়াইফাই। এখন সফটওয়্যার লোক আসবে, তারপর হবে। তো এখন নিয়ে যাচ্ছি, ভিডিও তো আপলোডিং এ বসাতে হবে বড় ননদের বাড়িতে। শিবরাত্রি করবো বলে তো রেডি হয়েছিলাম, বাট কিছু কারণের জন্য আমি করতে পারবো না, তোমাদের গোপুদা করবে। তো ওনার সাথে সাথে যে যেতে হবে, চান করবো না, কিছুই করবো না, জামা কাপড় শাড়ি টাড়ি পরে যাবো, আর ওনাকেও রেডি করবো। তো চলো কিভাবে বরকে রেডি করি, কিভাবে কি করি সবটাই দেখাবো। আর যেমন আমার চোখের কন্ডিশন ছিল, একটু চোখের কন্ডিশন আর একটু কম আছে, আর একটু দু একদিন গেলে উঠে যাবে। আর গলা প্রচণ্ড ব্যথা, এখন ওনাকে বলবো যে দুটো ওষুধ এনে দাও গলা ব্যথা, পাশের দোকান থেকে বলে। চলো শুরু করা যাক ব্লগটা। আজকে ব্লগটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, তো সবাই কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো।
একে বোধহয় বলে জোর করে কোনো সময় কিছু পাওয়া যায় না, ভাগ্যের বাইরে গিয়ে কোনো কিছু তুমি অধিকারও করতে পারবে না। তো এখন আর কি করা, স্নান ধান সেরে তোমাদের গোপুদাকে রেডি করবো। গোবিন্দ আজকে শিব ঠাকুরের মাথায় জল ঢালবে না, গোবিন্দ যেহেতু বৈষ্ণব, বৈষ্ণব মতে ও কালকে সকালবেলা জল টল ঢালবে। তো পাঁচ ফল আনতে বলা হয়েছে তোমাদের গোপুচন্দ্রকে বাজার থেকে, সেটা এখনও এসে পৌঁছায়নি, জানি না কোন মানে রাত্রে এসে পৌঁছাবে, শিবরাত্রি তো তাই রাত্রেবেলা এসে পৌঁছাবে। আমি আর কি করবো, এই শিবানীদিরা সমস্ত বাসন টাসন মেজে দিয়ে গেছে, সেগুলোকে গুছিয়ে টুছিয়ে রেখে আজকে দুপুরবেলা যেহেতু রান্নাবান্না বিশেষ একটা চাপ নেই, লিটিল গোল্ডে শুধু খিচুড়িটা রান্না করতে হবে, আর স্নান ধান করে এসে ঘরের ঠাকুরকে পুজো টুজো দিয়ে দিতে হবে। এরই ভেতর আমাকে এসে তোমাদের গোপুদা জিজ্ঞাসা করছে কী পরবো কী পরবো। আমি বললাম তাহলে গোবিন্দর কাছ থেকে একটা ধুতি নাও, ধুতি নিয়ে গোবিন্দকে পরিয়ে দিতে বলো, আর একটা পাঞ্জাবি পরে চলো। প্রথমে তো আমি ধুতি পরাতে পারি, কিন্তু আমি ভেবেছিলাম আমার লুঙ্গির মতন করে পরিয়ে টরিয়ে নিয়ে যাবো। তারপরে গোবিন্দ সুন্দর করে দাদাকে ধুতি পরিয়ে দিয়েছে।
আমি হাফ রেডি হয়েছি আর হাফ হয়নি। এখন তোমাদের লিটিল গোল্ডকে শাড়িটা পরাবো, পরিয়ে নিয়ে যাবো। আলতা সিঁদুর পরা হয়নি, সেগুলো সব করতে হবে।
হ্যাঁ, অত ঘড়ি দেখার কি আছে?
দেড়টা বাজে, ঘড়ি দেখবো না। না ফটো নিয়ে নাও। ভালো লাগছে না কেন? তুই শাড়ি পরবি তাই?
আমারও।
আজকে যখন প্রিয়া বাড়িতে গেছে, প্রিয়াকে বলেই দিয়েছি যে তুই বাড়িতে গিয়ে রেডি টেডি হয়ে চলে আসবি, আর না হলে কী হবে বলো তো, লিটিল গোল্ডকে রেডি করবো, লিটিল গোল্ডের বাবাকে রেডি করবো, এত কিছু করে টোরে নিয়ে আমি একা যেতে পারবো না। গোবিন্দকে বলে রেখেছি ফল টল ধুয়ে টুয়ে তুমি একদম রেডি করে দেবে, তারপর আমরা গিয়ে ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও করবো, আর মানে ব্লগটাও হয়ে যাবে, আর ওদিকে শিব ঠাকুরের মাথায় জলও ঢালা হয়ে যাবে। লিটিল গোল্ডে কিন্তু এটা প্রথমবার শিবরাত্রি যখন ও শাড়ি পরেছে। সকালবেলা যখনই দেখেছে আমাকে লাল আর এই হলুদ কম্বিনেশনের শাড়িটা বের করতে, সাথে সাথে ওরও শাড়ির কথা মনে পড়ে গেছে। আমাকে বলছে মা আমিও শাড়ি পরবো, আমার কত কাজ, আমাকে শাড়ি পরতে হবে, এখনও শাড়ি পরা বাকি। বললাম দাঁড়াও মা, আগে আমি রেডি হয়ে যাই, তুমি রেডি হয়ে যাও, তারপরে বেরোনোর আগে একদম শাড়ি টাড়ি পরিয়ে নিয়ে তারপর বেরিয়ে যাবো।
গোপা কি পড়ছো গোপা?
কি করছে বলো? শাড়ি পরিয়ে দিচ্ছে তাই। ওরে বাবা, এই সাজুগুজু করে না তারপরে পর। হ্যাঁ নাও শর্টে নাও।
গোপা কি করছো? গোপা, ও পা, তুমি কি করছো? তোমার মজা লাগছে? খুব আনন্দ লাগছে? তুমি শাড়ি পরে কোথায় যাবে বলো? মন্দিরে জল ঢালতে। পরবি তুই? কি পরবি?
বলে লিপিস পড়তে ভুলে গেছি।
এ এ তুই কি পরবি? গোপা একটু বল কি পরবি?
কি পড়বি বলো? বসো, তোমার চুলটা বেঁধে দিই।
তোমরা হয়তো অনেকেই জানো না, নীলষষ্ঠী যখন হয়েছিল, নীলষষ্ঠীর সময় আমি মনে হয় তিন মাসে প্রেগনেন্ট ছিলাম। তারপরেই তো শ্বশুরমশাই মারা গেল, তারপরে সেই শিবরাত্রি আমি করতে পেরেছিলাম না। কিন্তু নীলষষ্ঠীর আগে যে শিবরাত্রি পড়েছিল, সেই শিবরাত্রি আমি একদম মন প্রাণ ঢেলে এরকমই কোনো একটা মানে উদযাপন করেছিলাম। সে যে কি মানে একটা আলাদাই অনুভূতি ছিল, আমার ভীষণ পজিটিভ ফিল হচ্ছিল। তারপর থেকে আমি শিবরাত্রি করি। আর বিয়ের আগে মনে হয় আমি দুবার, হ্যাঁ দুবার মনোযোগ সহকারে শিবরাত্রি করেছি। কারণ তোমাদের মধ্যে থেকে অনেকেই জানো, অনেকেই জানো না যে আমার বাবা মানে নিরাকার ঈশ্বরে বিশ্বাসী, উনি কোনো মূর্তি পূজার ঘোর বিরোধী। আমাদের বাড়িতে দেখবে অনেকেরই কোশ্চেন থাকে যে প্রিয়াঙ্কা তোমাদের বাপের বাড়িতে ঠাকুর ঘরটা কোথায়, শ্বশুর বাড়িতে তো ঠাকুর পুজো তুমি করেই থাকো। আমার বাপের বাড়িতে কোনো ঠাকুরের মানে বিগ্রহ টিগ্রহ নেই, আর কোনো সেরকম মানে পুজো অর্চনাও হয় না, যজ্ঞ হয়। বাবু পরবর্তীতে খুব তাড়াতাড়ি যজ্ঞ করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। উনি রয়েছে মানে কলকাতার ওই দয়ানন্দ সরস্বতীর যে সোসাইটি রয়েছে না, আর্য সমাজ, সেই আর্য সমাজের উনিও একজন সদস্য। দেখবে আমার বাবার পৈতে আছে দীক্ষিত, আর্য সমাজের ব্রাহ্মণ দীক্ষিত, ওনার হয়ে গেছে। তো লিটিল গোলকে এবার আলতা পরানো চলছে। বাবা সে মেয়ে তো গল্পের একেবারে বন্যা বয়ে যাচ্ছে, এইভাবে আলতা না ওইভাবে আলতা না, আলতা পরেছি, মেহেন্দি পরেছি, হাতে পরাও পায়ে
এবার নর্মাল হয়েছে?
হ্যাঁ
পরাও, কত কিছু।
গোপা কি পড়ছো গোপা?
আরেকটা বলছি আছে।
হ্যাঁ, তোমার খুব মজা লাগছে? হ্যাঁ, তোমার স্বাস্থ্য ভালো লাগে? ইয়া
ও যে কখন থেকে অপেক্ষা করে আছে, কখন মা আলতা পরিয়ে দেবে।
আলতা পরা দেখিনি।
হ্যাঁ
আলতা একটু তুমি কাপড়টা তোলো, একটু কাপড়টা তোলো, একটু কাপড়টা তোলো, তোমার কাপড় তুলে আলতা দেখায়।
কেন কাপড় তুলবে কেন? আলতা এমনি দেখানো যায়।
কাপড় চলবো না।
কাপড় দেবো না দেখেছে।
ঢেকে দিচ্ছে, কাপড় তুলবে না, ও ঢেকে দিচ্ছে। দাও ওই হাত দাও, ওই হাতে পাতা দাও। মেহেন্দি পরবে তো মামামের বিয়েতে? কবে মেহেন্দি পরা হবে আমাকে জিজ্ঞাসা করো, মা মেহেন্দি কবে পরবো? আমি মামামের বিয়েতে। দেখা আবার সবাইকে দেখা।
দেখো,
আরেকবার আরেকবার না
দিনের ভেতর কিন্তু বেশিরভাগ সময়টাই তোমাদের লিটিল গোল্ডের এই সমস্ত মিষ্টি মিষ্টি কিউট কিউট হারকাত দেখতে দেখতে আমার আর তোমাদের গপুদার কেটে যায়। বিশেষ করে আমি যেহেতু চব্বিশ ঘন্টা অন ডিউটি ওর সাথে থাকি, তো আমার এগুলো ইউজ টু হয়ে গেছে। বাট তোমাদের গপুদা হুটহাট আসে, হুটহাট দেখে না যে মেয়ের এরকম মানে <laughs> কারুকার্য এত মানে উদ্ধত হয়ে গেছে মেয়ে, তো অবাক হয়ে যায় যে এত কিছু বুঝে গেছে ও সাজার ব্যাপারে, কোথায় আলতা পরতে হবে, কোথায় মেহেন্দি পরতে হবে, টিপের কালার কি হবে, ঝুঁটি কীভাবে বাঁধতে হবে, হাতে চুড়ি কেন আছে, ঘড়ি কেন নেই, কত যে হাজার একটা কোশ্চেন। যত দিনে দিনে বড় হবে ওই জন্য একটা কোশ্চেনের ডিপো হয়ে যাবে। তো আর কি করে, তোমাদের গোপুদাকে বলেছি একটু ভিডিও করে দাও, ভিডিও করার জন্য কেউ নেই যেহেতু, তো আমি একটু পায়ে আলতা পরছি, নিচু হতে পারছিলাম। তারপর তোমাদের গোপুদাকে বলেছি তুমি একটু আলতা পরিয়ে দাও আমার পায়ে। তারপর ওনার তো একেবারে কি বলো তো, বউ বাচ্চার জন্য ওনার কোনো টাইম নেই, ফোনের পর ফোন, কোনো হলি হলিডে সানডে কিচ্ছু নেই ওনার। হলিডেজে মানুষ বউকে নিয়ে মানে বাচ্চাকে নিয়ে ঘুরতে চলে যায়, আর উনি হলিডেজে ওনার অফিসে যারা স্টাফ থাকে তাদের এন্টারটেন করার জন্য ঘুরতে নিয়ে যায়। আর কি বলবো বলো, বরের কথা যত বলবো তত কম, কিন্তু যাই হোক ভগবানের কৃপাতে বর নিয়েছি, বর পেয়েছি, সন্তান পেয়েছি, এই নিয়ে সুখে শান্তিতে আছি। কিন্তু অশান্তিতে রয়েছে আমার বোন পূজা, মানে একের পর এক সে ফোন করে যাচ্ছে, আর একের পর এক ওর মানে ফ্ল্যাটের জিনিসপত্র ভাঙচুর হচ্ছে। কি না আমাকে ফোন করে বলছে যে ওর ফ্ল্যাটের যে তিনটে এসি নিয়েছে তার ভেতরে একটা এসির আউটডোরের উপর দাঁড়িয়ে মনে হয় কোন মিস্ত্রি কাজ করেছে, একদম দুমড়ে মুচড়ে প্লেট ফ্লেট ভেতরে ঢুকে গেছে। কি যে কপালে লেখা আছে মেয়েটার
পিয়া তুই শাড়ি
বলেছে বলেছে আমি
কে জানে।
ওই যে ওই যে কি বলছে,
শাড়ি পরাবো।
বল, পিয়াকে বল, পিয়া তুই শাড়ি পরিস নি?
আমি শাড়ি পরেছি।
ও শাড়ি পরেছে তাতেই হবে। ও কোথায় তুলেছে
শুনলে হাত আসো, হাঁটতে পারছে না। দেখি দেখি শাড়িটা নামিয়ে দাও, নামিয়ে দাও, ওরকম করতে হবে না। হ্যাঁ এবার দেখি, হ্যাঁ দেখি ছেড়ে দাও, ছেড়ে দাও, ওপাশে দাও।
এটা পুচকি আবার শাড়ি পরেছে।
গিন্নিমা লাগছে পুরো গিন্নিমা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
কি সুন্দর।
আরে কি সুন্দর।
চল এবার একটু লিপস্টিক পরবে
হ্যাঁ,
না না লিপস্টিক পরে না,
আমি কি পাবো না?
না আমি পরতে দেবো না।
না? এই পিয়া দিদি, পিয়া দিদি না, আর দেবো দেবো দেবো।
দেখবি কে পরিয়ে দিয়েছে আলতা? বাবা না মা? বাবা দেখো লিপস্টিক হয়েছে, এখানে লেগে গেছে।
কোথায় লেগে গেছে? ওরে আলতা নিয়ে ও নড়তেই পারছে না।
আচ্ছা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই না আমাদের দুজনকে একসাথে, এই যে এইটা এইটা দাও, ঠিক আছে? আমরা দুজনে শাড়িটা এইভাবে দেখে দেখাচ্ছি, এখান থেকে আমাদের দুজনকে দেখাচ্ছি।
দাও দাও দাও।
হ্যাঁ।
ওই কথাই বলা আছে।
আর এটা কি ফুল? এটা চাই।
হ্যাঁ ঠিক আছে।
দুব্বো লাগে?
হ্যাঁ
দুব্বো লাগে?
মাছ তুলে কিনে
দুব্বো লাগে?
না, দুব্বো লাগে না, দুব্বো লাগে, দুব্বো গণেশ পুজোয় লাগে।
হ্যাঁ দুব্বো দিয়েছিল, আমি
ও দিয়ে দিল দোকান, আমি তো দুব্বো লাগে তা বলছে নিয়ে যাও, সব লাগালেই লাগবে।
দুব্বো দিয়েছিল, আমি আর নিইনি।
এটা কি ফুল?
নিজেরটা
কি ফুল জানি না, ও দিল। দেখো তো কি ফুল, এই যে সাদা কি এক রকমের ফুল ফোটে না মহাদেবের পছন্দের, সেরকম।
খুলে গেছি।
আমি আটকে দিচ্ছি।
মা আটকে দিচ্ছে, মা আটকে দিচ্ছে তোমাকে।
রুদ্রাক্ষের মালা নেপাল থেকে আনা হয়েছে, একশো আটটা করে আছে।
এটা হলো পিওর, পিওর।
এটা হচ্ছে জিরো সাইজ। আবার নিত্যানন্দ প্রভুর জন্য একটা, আর একটা গোপেশ্বর মহাদেবের জন্য।
এগুলো হলো অরিজিনাল, মানে পিওর যে ল্যাব সার্টিফাইড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি তোমাদের গপুদার কথা তাই বলছিলাম যে ওনার রুদ্রাক্ষের মালা পরার খুব শখ, তাই সেটা যেটা বানিয়েছে সেটা ল্যাব সার্টিফাইড নয়। আপাতত বানানো হয়ে গেছে, পরবর্তীতে গোবিন্দ কখন আনলে একটা এরকম জিনিস নেবো।
হ্যাঁ বান্টি,
ভালো লাগছে ল্যাব সার্টিফাইড রুদ্রাক্ষ না, খুব ভালো পরা।
তুই খেতে গেছিস? খাওয়া হয়ে গেছে?
অন্য গাঁদা ফুল টুল কিছু লাগবে?
আর বলছি খাওয়া হয়ে গেলে গদার দোকানে যেতে বলছি,
বেলপাতা ধুয়ে দাও দুটো।
কোথায় বেলপাতা দিয়েছে?
ঠিক আছে?
হ্যাঁ বেলপাতা।
ওই পাঁচ প্যাকেট বিরিয়ানি আছে।
কবে যে এই পরীক্ষাটা শেষ হবে, টিসিএসটা যে কবে উঠবে কে জানে, ব্যাং আমার ভালো লাগে না।
আজকে তো
এই টিসিএস এর চক্করে আমার ভিডিও ঠিকঠাক মতন আপলোড দিতে পারি না, কিচ্ছু পারি না। বাড়ির রাউটারটা খারাপ হয়ে যাবে, এত পরিমাণে জ্যামারের মানে ইয়েটা বাড়িয়ে দেবে যে সমস্ত বন্ধ হয়ে যাবে। মানে আমি আকে একটা কল করেও লোকে পাবে না। ডেলিভারির লোকরা উইদাউট এনি কল আমার বাড়ির সামনে ডোরবেল বাজাতে শুরু করে দেয়, এত জঘন্য ব্যাপার।
গপুদাকে আগে থেকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি যে এখন তোমাকে কিন্তু জুতো না পরে যেতে হবে, খালি পায়ে যেতে হবে, খালি পায়ে আসতে হবে। হয়ে গেছে।
এটা দেখো কি কি বাকি আছে। এটা
ও এখানে এই যে
বাবা
হ্যাঁ,
মোটামুটি হয়ে গেছে,
বাবার মাথায়
দুধ কিসে নেবে নাকি একসঙ্গে মিশিয়ে নেবে?
দুধ একটা ঘটে একসাথে মিশিয়ে
তুমি তো একসঙ্গে।
এ।
বেরিয়েছে এবার সব কটা, এবার চলো। তোমাদের লিটিল গোলকে বলছে চলো হেঁটে হেঁটে চলো, বল না আমার পায়ে নোংরা, ও বাতাসি বাতাসি হাঁটবে না।
আসো হেঁটে হেঁটে যাবো চলো।
দুঃখ লাগছে যে এত আশা করেছিলাম শিবরাত্রি জল টল ঢালবো, ঢালতে পারলাম না, ভালো লাগছে না। চলো দেখা যাক, তোমাদের গোপুদা কি লাইন রাখি, অনেক ভিড় আছে।
আমি আজকে জল ঢালতে পারলে চার প্রহরেই জল ঢালতাম, কারণ আমার খুব ভালো লাগে চার প্রহর চার রকমের শাড়ি পরবো, চার রকমভাবে সাজগোজ করবো। বিয়ের আগে তো করেছিলাম, তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে আমার আগের যে মহাদেবের ভিডিওটা আছে শিবরাত্রির লাস্ট, যেটা করে আমি লিটিল গোলকে পেয়েছি, তো সেই ব্লগটা দেখেও খুব মজা করেছিলাম। আমি, গোবিন্দ সবাই তোমাদের গোপুচন্দ্র চার প্রহরে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে এসেছিলাম। এখানে হলো রাতের বেলা শিব মন্দিরে ভগবানের উদ্দেশ্যে মানে ঠাকুরের উদ্দেশ্যে প্রসাদ রান্না হবে, তার আয়োজন চলছে। সবজি টবজি অনেক কিছু নিয়েছে, সেগুলো কাটাকুটি করা হবে। সব প্রসাদ এখন আমি পাইনি। আর এখানে দেখতে পাচ্ছ পাড়ার অনেকেই আছে যারা আবার ব্লগ ট্লগ দেখে, সবাই এসে ফটো তুলছে, ভালো লাগে।
কি উপোস নাকি?
তোমাদেরকে সবসময় বলে থাকি যে তোমরা রাস্তায় বেরিয়ে একজনও যদি আমার সাথে এসে কথা বলো, আমাকে একটু বলো যে প্রিয়াঙ্কা তোমার ব্লগ দেখি বা প্রিয়াঙ্কা তোমার ব্লগ আমরা রেগুলার দেখি, আমার ভীষণ সেলফ কনফিডেন্স বেড়ে যায় আর খুব ইচ্ছা হয় যে আবার নতুন নতুন ব্লগ দেবো, সে যেমনই ব্লগ দিই, তোমাদের ভালো লাগুক খারাপ লাগুক।
কোথায় গো? ফুল নেই? ফুল আছে? কুড়ি কুড়ি, হ্যাঁ তাই তো। ওইগুলোই তো বিক্রি হচ্ছে। হ্যাঁ আমিও তাই নিয়েছি। মন্দির তুলে দিলেই হয়ে যায়, মহাদেবের পাশে মহাদেবের গাছ।
এই তোমার ড্রেসটা নাকি সুন্দর, বলে সুন্দর ড্রেস, এই হলো ড্রেস।
এরা সব ধুতি পাঞ্জাবি পরেছে, গোবিন্দ ড্রেস সুন্দর ড্রেস।
সে তোমাদের গোপুচন্দ্র এখনও সেই ফল কিনে আনেনি, তারপর গোবিন্দ লাস্টে ফল কিনেছে ওর জন্য আর তোমাদের গোপুদার জন্য কিনে সেগুলো ধুয়ে টুয়ে আবার বাড়ি থেকে এসছে। যেহেতু আমরা সবাই খালি পায়ে গেছিলাম, ও তো খালি পায়ে আর বাজারে যেতে পারবে না, আবার একটু মিষ্টিও আনিয়েছিলাম।
কিভাবে নমো করে ময়না, একটু নমো করো, নমো করো, ঠাকুর নমো করো, নমো নমো।
এই যে ভোলেনাথ যেন সুন্দর বর দেয়।
কি বলছে?
আমার হাত জড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ আলোটাই পাচ্ছি আমার। কাকার দিকে তাকা, ওই কাকার দিকে তাকা,
তাকা আমার দিকে তাকা, উলু উলু দাও তো একটু।
ওরে বাবা, ওরে বাবা, দাঁড়া বলছে, বলছে ঠাকুরমশাই বলছে, দাঁড়া উনি মন্ত্র পড়বে বলবে। এই গঙ্গার জলও এনেছি।
জল এক ঘটি মাথায় দেবো, তোকে দিলাম তো জল।
কই মেয়ে এসে ও একটার পর একটা চাইছে ঠাকুর মশাইয়ের কাছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
কল্যাণেশ্বরায় শিবায় নমঃ।
তোমাদের গোপুচন্দ্রের শিব ঠাকুরের মাথায় জল টল ঢালা হয়ে গেছে। এবার প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি যা যা নিয়ে গেছিলাম সেই সমস্ত দেখিয়ে বাড়ি আসার পালা। তোমরা কে কিভাবে শিবরাত্রি উদযাপন করলে অবশ্যই আমাকে জানিও। আমি আজকে বললাম না, ইচ্ছা ছিল অনেকভাবে পালন করব, কিন্তু ভগবানের ইচ্ছার বাইরে গিয়ে তো আর কিছু করা যায় না। তো সবার জন্য চাইলাম, ভগবানের উদ্দেশ্যে বললাম যে আমার সমস্ত ইউটিউব ফ্যামিলি যারা সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, সবার যেন মনস্কামনা পূরণ হয় এবং সবাই যেন সবাই সবার ফ্যামিলি নিয়ে ভালো থাকে।
দেবশ্রী এখানে সাবু মেখে রয়েছে, দেখে আমার প্রচুর লোভ হয়েছে, কিন্তু আমি ভাবলাম কি আমি তো কফি দিয়ে বানিয়েছি, তো তার আগে খাবো না, তার এক ঘন্টা পরে খাবো, নাহলে কফিটা আমি আর খেতে পারবো না। দেবশ্রী কিছুই খাবে না।
চিনি ছাড়া কিন্তু সাবু মাখিয়েছি, মানে কি মিষ্টি দিয়েছি বলো তো, ক্ষীর কদম আর গুড়ের বাতাসা।
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে তো মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ গুড়ের বাতাসা, মানে চিনিটা খাওয়া উচিত না তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু কফি খাই।
হলে।
ঘড়িতে বাজছে এখন তোমাদের পৌনে এগারোটার কাছাকাছি। লিটিল গোল্ডকে দুবার খাইয়েছি আর এখন চলে এসেছি এই ঘরের ভেতর, কারণ এখন লাগেজ গোছানো চলছে, যেহেতু বিয়ে বাড়িতে যাব আর বোনের বিয়ে, এই লাগেজটা হলো আমার বিয়ের লাগেজ, তো সেই লাগেজটাই নিয়ে যাব। প্রায় দুদিন থাকবো মতন, দুই তিন দিন থাকবো তো অবশ্যই, আর যাবো মেবি কালকে কি পরশু। তো লাগেজ মানে চাই না আমি কিছু মিস হয়ে যায়, তারপর ওখানে গিয়ে আমার একটা ইনভিটেশন রয়েছে দু দুখানা, সেই সমস্ত জিনিসপত্র সব সাথে করে নিয়ে যেতে হবে। তো চলো এখন এটা গোছাই, গুছিয়ে রাতের ডিনারের প্রিপারেশন করতে হবে।
এই ও বাড়ি কবে যাবে?
কেন এই বাড়িতে আছে তোমার ভালো লাগছে না?
হ্যাঁ, ও বাড়ি কাজ করতে হবে না, সেই ভয়ে যাচ্ছ না?
হ্যাঁ ঠিক ধরেছো তো। এখন ওই বাড়িতে সবার পর কাজে প্রেশার পড়ে গেছে, এবার সবার ফোন হচ্ছে। তা আমি বলছি, তোরা মিলে কর, বেশি তো কাজ নেই, আর কোথায় কি থাকে ওই বাড়ি, কি হয় না হয়, কি কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে।
নিজের দাম বাড়াচ্ছে।
না দাম আমি তো জানি না, না ওই বাড়িতে যারা মানে মানুষ তারাই তো জানবে, আমি তো এখন এখানে থাকি, আমি ওই বাড়িতে সব জানবো টানবো কি করে। হ্যাঁ আমি আর যাইনি। তা আজকে রামদা এসেছিল, রামদাই খবর দিল, বলছে তোমার আইবুড়ো সময়, বলে আইবুড়ো সময় নাকি, বলে তোমার আইবুড়ো সময় সব জামা কাপড় আজকে সব ওরা ফেলে দিল। আমি বলছি হ্যাঁ ওই সমস্ত পরা হয় না, আর কাকে দেবো বলে রেখেছিলাম যে কেউ যদি নেয়, তাই পরিষ্কার ভালো জামা, মানে ধরো তখনকার সময় আনারকলি টলি লেহেঙ্গা।
এই এদের দিতে পারতে,
হ্যাঁ এবার সেটা আমি না দেখি ওরা ফেলে দিয়েছে, ওদের ওখানে রাখার, হ্যাঁ রাখার জায়গা নেই।
স্বর্ণালী, স্বর্ণালী, পিয়া, পিয়াকে।
লেহেঙ্গা ছিল, আনারকলি ছিল অনেক, মানে সেগুলো কি হয়েছিল তখন আমি অনেকটা পাতলা ছিলাম। আইবুড়ো মানে ধরো বিয়েরও আরো ধরো পাঁচ বছর আগেকার টাইমে যে আইবুড়ো ভাতে বা আইবুড়ো টাইমের যে সালোয়ার ওনা টোনা সেই সব, তা রাখার জায়গা নেই ওদের, আর ওরা কি করবে এখন অনেক নতুন মানে জিনিসপত্র রাখতে হবে, আর কি করবো, তো সব নিয়ে ভ্যাটে ফেলে দিয়ে এসছে। তাই পূজার সাথে কথা বললাম, আ উফ যে কবে আসবি কবে আসবি, তা বাক্স গুছালাম তো দেখতেই পেলে।
অপা এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
শরীর ভালো না, একটু শরীর ভালো না,
এইদিকে আয়, আমি তো ইন্টারভিউ নেবো। তুই তুই বিয়ে করবি?
জন্মের গলা ব্যথা।
বল, তুই বল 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 বল, তুই বিয়ে করবি?
হ্যাঁ
ভালো ছেলে দেখবো। হ্যাঁ, বিয়ে বিয়ে করে করবি কি?
বিয়ে দিয়ে দেবো,
কি করবি বিয়ে করে?
বিয়ে করে রান্না করবি, শাড়ি পরবি, ঘর মুছবি, বাসন মাজবি, করবি তো? কিরে একটু ড্যান্স করে দেখা তো। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে,
এই ইয়ে দেখেছো, সর্বরীর মুখে দেখেছো দাড়ি গজিয়েছে?
কার আ বন্ধ করে দাও।
সর্বরী সর্বরী।